হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তৈব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয় বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। আজ আমরা গ্রন্থটির মধ্যভাগের পঞ্চদশ পরিচ্ছেদ নৌকায় বাস নামক প্রসঙ্গটি আস্বাদন করিব। দ্বারভাঙ্গাতে যে কঠিন পীড়া হয় তাহাতে গোস্বামী মহাশয়ের স্বাস্থ্যভঙ্গ হইয়াছিল। তিনি অতিশয় দুর্বল হইয়া পড়িয়াছিলেন। অগ্নিমান্দ হইয়া যাওয়াতে ভুক্তদ্রব্য সুচারুরূপে পরিপাক হইত না, আহারে অত্যন্ত অরুচি হইয়াছিল। তাহার শারীরিক অবস্থা এইরূপ দেখিয়া অনেকে তাহাকে কিছুদিন পদ্মা নদীতে নৌকায় বাস করিবার পরামর্শ দেন। গোস্বামীপাদ তাহাদিগের পরামর্শে একখানি বজরা ভাড়া করিয়া কিছুদিন সপরিবারে পদ্মায় বাস করেন। নৌকা যোগে তিনি নানা স্থানে ভ্রমণ করিতেন। কিছুদিন পদ্মায় থাকাতে উৎকৃষ্ট জলবায়ুর গুণে তাহার শরীর সবল হইল। ক্ষুধা বৃদ্ধি হওয়াতে অগ্নিমান্দ চলিয়া গেল। ঢাকা জেলার অন্তর্গত চাঁচরতলা গ্রামে একটি কালীবাড়ি আছে। বহুকাল পূর্বে একজন সিদ্ধ পুরুষ এই স্থানে কালীর এক ঘট স্থাপন করিয়া তপস্যা করিয়াছিলেন। সেই সময় হইতেই চাঁচরতলার কালীবাড়ি অতিশয় প্রসিদ্ধি লাভ করে। সাধারণের বিশ্বাস এই যে এই কালীবাড়ি অতিশয় জাগ্রত স্থান। সমস্ত লোকে চাঁচরতলার কালীমাতাকে অত্যন্ত ভক্তি করিয়া থাকেন। এখানে দেবীর কোনো মূর্তি নাই, ঘটে পূজা হয়। গোস্বামী মহাশয় কালী দর্শন করিবার জন্য চাঁচরতলায় গমন করিলেন। সন্ধ্যাকালে তাহার নৌকা তথায় উপস্থিত হইল। তিনি কালীবাড়িতে উপনীত হইয়া কালী দর্শন করিলেন। সেই সময় বহু সংখ্যক লোক সংকীর্তন করিতে করিতে কালীবাড়িতে উপস্থিত হইয়া প্রভুপাদকে লইয়া উৎসাহ ও আনন্দের সহিত সংকীর্তন করিতে লাগিল। গোস্বামীপাদ কীর্তনে নৃত্য করিয়া উপস্থিত লোকের প্রাণে আনন্দ ঢালিয়া দিলেন। হরিনামের উচ্চধ্বনিতে তিনি দিংমণ্ডল প্রতিধ্বনিত করিয়া তুলিলেন।
কীর্তন সময়ে প্রভুপাদের শরীরে অশ্রুকম্পাদি যে সকল ভাবের বিকাশ হইল, তাহা দেখিয়া সকলে মুগ্ধ হইয়া গেলেন। কীর্তনে গোস্বামীপাদ যখন নৃত্য করিতেছিলেন, সেই সময় অন্তরিক্ষ হইতে অজস্র পুষ্প বৃষ্টি হইতেছিল। শূন্য হইতে কুসুম বর্ষণ হইতে দেখিয়া লোকের বিস্ময়ের সীমা রহিল না। তাহারা পূর্বে আর কখনো এরূপ অপূর্ব ব্যাপার দর্শন করেন নাই। প্রভুপাদের আগমনে চাঁচরতলায় যে অদ্ভুত ব্যাপার সংঘটিত হইল, সে অঞ্চলের লোকের নিকট তাহা একান্তই আশ্চর্য নূতন। এই নূতন ব্যাপার দেখিয়া তাহারা অতীব আশ্চর্যান্বিত হইয়াছিলেন। কীর্তনান্তে তাহারা গোস্বামীপাদকে বলিলেন, প্রভু, আশ্চর্য ব্যাপার, আমরা কখনো এখানে কীর্তন করিতে আসি না, এখানে কখনো কীর্তন হয় না। আজি সন্ধ্যাবেলা আমাদের মনে কালীবাড়িতে আসিয়া সংকীর্তন করিবার জন্য অতিশয় ইচ্ছা হইল। মনের সেই প্রবল বেগ আমরা কিছুতেই থামাইতে পারিলাম না। যেন এক অদৃশ্য শক্তি আমাদিগকে এখানে টানিয়া আনিল। সে শক্তির আকর্ষণে আকৃষ্ট হইয়া আমরা এখানে আসিয়া উপস্থিত হইলাম। আসিয়াই দেখি যে আপনার শুভাগমন হইয়াছে। আপনার আগমন হইবে বলিয়াই মা আমাদিগকে এইখানে টানিয়া আনিয়াছেন। আমরা আজ আপনাকে দর্শন করিয়া ধন্য হইলাম। একদিন শান্তিসুধা ও প্রেম সখী পিতার নিকট উপস্থিত হইয়া বলিলেন, বাবা, আমাদিগকে একটি গল্প বলো। গোস্বামীপাদ সত্যবাক্যের মহিমা ব্যঞ্জক এই আখ্যায়িকাটি বলিলেন। এক ব্রাহ্মণের একটি পরিচারিকা ছিল। সে অতিশয় সত্যবাদিনী ও ধর্মপরায়ণা, প্রাণান্তেও মিথ্যা কথা বলিত না। সত্য ও ধর্মপরায়ণতার জন্য ব্রাহ্মণ দম্পতি তাহাকে অত্যন্ত বিশ্বাস করিতেন। তাহাদের একবার গঙ্গা স্নানে যাইবার ইচ্ছা হইল। তাহারা পরিচারিকার উপর বাড়ির ভার অর্পণ করিয়া গঙ্গা স্নানে গেলেন। যাইবার সময় পরিচারিকা সামান্য কিছু উপহার প্রভুপত্নীর হাতে দিয়া বলিল, মা, গরিবের এই সামান্য উপহারটি মা গঙ্গাকে দিবেন, কিন্তু আপনি ইহা গঙ্গাগর্ভে নিক্ষেপ করিবেন না। আপনি আমার উপহার দ্রব্য লইয়া মা গঙ্গাকে মনে মনে স্মরণ করিয়া বলিবেন, মা, আমাদিগের দুঃখিনী পরিচারিকা আপনাকে এই যৎ সামান্য উপহার দিয়াছে, তুমি ইহা হাতে করিয়া লও। মা যদি হাতে করিয়া আমার উপহার গ্রহণ করেন তবেই দিও, নতুবা দিও না।
ব্রাহ্মণী পরিচারিকার কথা শুনিয়া মনে মনে হাসিয়া তাহার দ্রব্যগুলি সঙ্গে লইলেন। তাহার মনে হইল, এ কি পাগল হইয়াছে? দেবতা কি কখনো হাতে করিয়া কোনো দ্রব্য গ্রহণ করেন? অনন্তর ব্রাহ্মণ দম্পতি গঙ্গা স্নানে গমন করিলেন। তাহারা গঙ্গায় উপনীত হইয়া যথারীতি স্নানাদি ক্রিয়া সমাপন করিলেন। পরে ব্রাহ্মণী পরিচারিকা প্রদত্ত দ্রব্যগুলি লইয়া মা গঙ্গাকে মনে মনে বলিলেন, মা, আমার পরিচারিকা তোমাকে এই উপহারগুলি দিয়াছে, তাহার ইচ্ছা যে তুমি ইহা স্বহস্তে গ্রহণ করিয়া তাহার সাধ পূর্ণ করো। ব্রাহ্মণ পত্নী মনে মনে এই কথা বলিবা মাত্র গঙ্গা গর্ভ হইতে দিব্যাভরণে ভূষিত পরম সুন্দর একখানি হস্ত উত্থিত হইল। ব্রাহ্মণী সেই সুন্দর হাতখানি দেখিয়া আনন্দ বিস্ময়ে অভিভূত হইয়া পড়িলেন এবং অতিশয় ভক্তিভাবে পরিচারিকার উপহারগুলি সেই হস্তে দিয়া নিজেকে ধন্য ও কৃতার্থ জ্ঞান করিলেন। পরিচারিকার প্রতি তাহার শ্রদ্ধা পূর্বাপেক্ষা আরও বর্ধিত হইল। যথাসময়ে গৃহে প্রত্যাগত হইয়া ব্রাহ্মণী পরিচারিকাকে বলিলেন, মা, তোমার উপহারগুলি মা গঙ্গা স্বহস্তে গ্রহণ করিয়াছেন। পরিচারিকা বলিল, মা, আমি তাহা জানিতে পারিয়াছি। ব্রাহ্মণী বলিলেন, মা, তুমি কোন সাধনার বলে দেবতাকে এরূপ বশীভূত করিয়াছ? পরিচারিকা বলিল, মা, আমি সাধন ভজন কিছুই জানি না, তবে আমি প্রাণান্তেও মিথ্যা কথা বলি না, সর্বদাই সত্য কথা বলিয়া থাকি। তাহার প্রভাবেই দেবতা প্রসন্ন হইয়া আমাকে দয়া করিয়াছেন। আমি জন্মাবধি কখনো মিথ্যা কথা বলিয়াছি ইহা আমার মনে হয় না। গোস্বামী মহাশয়ের নিকট এই গল্পটি শুনিয়া শান্তিসুধা বলিলেন, বাবা, আমরাও তো কখনো মিথ্যা কথা বলি না, তবে কেন আমরা দেখিতে পাই না? গোস্বামী মহাশয় বলিলেন, কেন পাইবে না? কন্যাদ্বয় বলিলেন, তবে দেখাও। গোস্বামীপাদ বলিলেন, কাল দেখাইব। পরদিন তিনি স্নান করিয়া কন্যাদ্বয়কে বলিলেন, কিছু খাদ্যদ্রব্য লইয়া আইস। শান্তিসুধা তাহার মাতার নিকট হইতে কিছু খাদ্যবস্তু লইয়া পিতার হস্তে দিলেন। প্রভুপাদ খাদ্যদ্রব্য হস্তে লইয়া কিছুক্ষণ স্তব পাঠ করিলেন। স্তব পাঠের কিছুকাল পরে জলের ভিতর হইতে দিব্যভূষণে ভূষিত একখানি পরম সুন্দর হস্ত উত্থিত হইল।
গোস্বামী মহাশয় খাদ্যবস্তুগুলি সেই হস্তে প্রদান করিলে হাত ডুবিয়া গেল। এতক্ষণ কন্যাদ্বয় বিস্ময় বিস্ফারিত নেত্রে দর্শন করিতেছিলেন। হাতখানি অদৃশ্য হইয়া গেলে তাহারা পিতাকে জিজ্ঞাসা করিলেন, বাবা, এ কি পদ্মা গঙ্গাদেবীর হাত? গোস্বামী মহাশয় বলিলেন, না, পদ্মাদেবীর অধিষ্ঠাত্রী দেবতা পদ্মাদেবীর হাত। তোমরা অতিশয় ভাগ্যবতী। কলিতে এমন প্রত্যক্ষ দর্শন অত্যন্ত দুর্লভ, প্রায় ঘটে না। তোমাদের জন্য আমিও দেখিয়া ধন্য হইলাম। তিনি আরও কিছুকাল নৌকায় বাস করিয়া পদ্মার উৎকৃষ্ট জলবায়ুর গুণে সম্পূর্ণ সুস্থ হইলেন। তাহার পীড়াজনিত সকল দুর্বলতা ও অবসাদ চলিয়া গেল। তখন তিনি বারদি যাইয়া ব্রহ্মচারী মহাশয়ের সহিত সাক্ষাৎ করিয়া ঢাকায় প্রত্যাগত হইলেন। গোস্বামী মহাশয় যখন নৌকায় নানাস্থানে ভ্রমণ করেন, তখন তাহার সঙ্গে বাবু জ্ঞানেন্দ্রমোহন দত্ত ছিলেন। তিনি প্রভুপাদের জলপথে ভ্রমণের যে বিবরণ আমাকে লিখিয়াছেন তাহার সারাংশ দিলাম। গোস্বামীপাদ জলপথে নানাস্থানে পরিভ্রমণ করিয়া মানিকদহ ব্রাহ্ম সমাজের উৎসবে গমন করেন। সেখানে মানিকদহের জমিদার স্বর্গীয় বিপিনচন্দ্র রায় সস্ত্রীক, তাহার ভগিনী এবং কালীপ্রসন্ন ভট্টাচার্য প্রভৃতি অনেকগুলি লোক তাহার নিকট সাধন গ্রহণ করেন। অতপর গোস্বামীপাদ নানাস্থানে বেড়াইয়া চাঁচরতলায় কালী দর্শন করেন। পরে বারদি গিয়া ব্রহ্মচারী মহাশয়কে দর্শন করিয়া তিনি ঢাকায় আইসেন। বারোশো চুরানব্বই সাল আশ্বিন মাস। গোস্বামী মহাশয়ের মানিকদহ অবস্থান সময়ে বিপিনবাবু যোগ সম্বন্ধে তাহাকে কতকগুলি প্রশ্ন করাতে প্রভুপাদ তাহার উত্তর প্রদান করিয়াছিলেন। স্বর্গীয় মন্মথনাথ মুখোপাধ্যায় সেইগুলি লিখিয়া লইয়াছিলেন। কিছুদিন পরে তাহাই যোগ সাধন সম্বন্ধে কতিপয় প্রশ্নোত্তর নামে পুস্তক আকারে প্রকাশিত হইয়াছিল। এইখানে লেখক পাদটীকা লিখিতেছেন, গোস্বামীপাদের অন্যতম চরিতাখ্যায়ক অমৃতবাবু ইহা গঙ্গা দেবীর হাত বলিয়া উল্লেখ করিয়া বিষম ভুল করিয়াছেন। শান্তিসুধা ও প্রেম সখী আমাকে পদ্মাদেবীর হাত বলিয়াছিলেন, তাহারা পিতাকে জিজ্ঞাসা করিয়া জানিয়াছিলেন। পরে আমিও গোস্বামীপাদকে জিজ্ঞাসা করায় তিনি পদ্মাদেবীর হাতই বলিয়াছিলেন।
শ্রীযুক্ত বাবু নবকুমার বাগচী তাহার শ্রী শ্রী বিজয় কথামৃত গ্রন্থে এই ঘটনাতে আরও ভুল করিয়াছেন। তাহার গ্রন্থে লিখিত অনেক ঘটনায় এইরূপ ভুল হইয়াছে। আবার একই বৃত্তান্ত পুস্তকের বিভিন্ন স্থানে ভিন্নভাবে লেখা হইয়াছে। যেমন যোগ সাধন সম্বন্ধে কতিপয় প্রশ্নোত্তর নামক গ্রন্থের প্রণয়ন বৃত্তান্ত। এইখানে আজকের পাঠ ও বর্তমান প্রসঙ্গটি সম্পূর্ণ হইল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।